যে হোটেলের কার্ড আপনারা দেখতে পাচ্ছেন, এটা বিশ্ববিদ্যালয় এরিয়ার ভেতরে সে যৌন মানে মানে যৌন পল্লীর কার্ডগুলো সে বিতরণ করতেছে এখানে বসে।
হ্যাঁ,
যে ব্যাংকের চেক বইয়ে পাওয়া গেছে।
এই যে এফএসসি ব্যাংকের চেক বই।
তাদের থাকার জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয়, মানে ঢাবিতে থাকার জায়গা এটা, এটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কেন তারা থাকবে? টাকা ধরেন না, রেখে দেন।
দেখাই দিতেছি কত টাকা গেলে পাওয়া গেছে।
না, ধরেন না। এটা হচ্ছে ওই যে আবাসিক হোটেলে যেখানে হচ্ছে যৌন পল্লীর মূলত প্রস্টিটিউটের আর কি, দেখতে পাচ্ছেন তারা এগুলো বিতরণ করে এখান থেকে। এই যে আবাসিক হোটেলের কার্ড, যেটা আমরা জানি যৌন পল্লীর কার্ড, তারা এখানে পাওয়া গিয়েছে স্তূপ আকারে। That means তারা এগুলো সরবরাহ করে, তারা এগুলো বিতরণ করে একটা ক্যাম্পাসের অভ্যন্তরীণ জায়গায়। জি ভাইয়া, অনেক কিছু পেয়েছি আমরা।
এ পর্যন্ত কি কি পেয়েছেন?
প্রথমত এখানে ড্রাগস নেওয়ার মতো অনেক ইকুইপমেন্ট পেয়েছি, এই যে আরো পাওয়া গেছে, সুই পেয়েছি, তারপর হচ্ছে গাঁজা, ইয়াবা, বাবা, অনেক কিছু পেয়েছি আর কি, নামও জানি না আমি। এরপরে হচ্ছে আপনার বিভিন্ন অস্ত্রপাতি পেয়েছি, ছুরি, কাঁচি, ব্লেড, অনেক কিছু।
আচ্ছা, ব্যাংকের কোনো কাগজপত্র পেয়েছেন?
এই যে দেখতে পাচ্ছেন। এই ব্যাংকে কিছু, এই ভাই, ভাই, এই কোনো ব্যাংকে কিছু পাওয়া গেছে? ব্যাংকের কিছু
ব্যাংকের কাগজগুলো কই? ব্যাংকের কাগজগুলো কই?
ভাই মাইকটা একটু পিছন, একেবারে কার্ডের উপরে মাইক ধরছেন, আর আর কেউ ধরছে ভাইয়া?
ভাই,
কার্ড তো দেখানো হয়ে গেছে,
এখানে কিছু টাকা পাওয়া গেছে।
আমি দেখাইতে পারি।
আপনি মাত্র আচ্ছা, টাকাটা নেন, টাকা ধরেন, টাকা ধরেন, টাকা ধরেন না, রেখে দেন।
কেউ আগে আসবে, কেউ পরে আসবে, এটাই নিয়ম।
দেখাই দিতেছি কত টাকা গেলে পাওয়া গেছে।
না, ধরেন না, টাকা রেখে দেন, বক্স টাকা রেখে দেন।
হ্যাঁ ভাই, একটু ফোনটা দূরে দেন প্লিজ।
এই আটকান। আর কি পাওয়া গেছে? ব্যাংকের কাগজ কই?
না ভাই, ভাই ব্যাংকের কাগজগুলো দে।
এই যে, এই যে, কে কে আপনি কে? আপনি কে? আপনি কে?
ওই ব্যাগটা কি থাকছে? ব্যাগটা খুলে দে তো, ব্যাগটা কি আছে?
আপনি নামেন ওখান থেকে, নামেন না, নামেন।
হ্যাঁ,
যে ব্যাংকের চেক বইয়ে পাওয়া গেছে।
এই যে এফএসসি ব্যাংকের চেক বই।
আচ্ছা, এগুলো যেভাবে আছে ঠিক সেভাবেই আমাদের প্রক্টর অফিসে নিয়ে যান আপনারা, আমরা পরবর্তী ব্যবস্থা নেবো। এখানে যা আছে যেভাবে আছে এই সবগুলো নিয়ে যান। আচ্ছা, এই বক্সে কিছু টাকা আছে আর কি, নগদ টাকা।
ভাই বক্সে কি কি আছে একটু দেখাবেন? দেখাবেন একটু জাস্ট।
যার চেক ওনার সাথে কন্টাক্ট করলে তো পাওয়া যাবে তাকে।
হ্যাঁ,
কি মনে করছেন কিসের টাকা?
আমরা কিছুই মনে করছি না, আমরা এটা গিয়ে হয়তো আমাদের প্রক্টর স্যারকে তুলে দেবো, প্রক্টর স্যারের মাধ্যমে আমরা থানা পুলিশকে তুলে দেবো এগুলো, তারা যা ব্যবস্থা করবে। টাকা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো যে হোটেলের কার্ড আপনারা দেখতে পাচ্ছেন, এটা বিশ্ববিদ্যালয় এরিয়ার ভেতরে সে যৌন মানে মানে যৌন পল্লীর কার্ডগুলো সে বিতরণ করতেছে এখানে বসে। মানে এগুলো নিয়ে কোনো ধরনের সুশীল আচরণ করা আমরা পারবো না, সুশীল করতে এদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতে হবে। এগুলো ফালাইছেন কেন? এই ভাই, ছোট ভাই, দিকে তুমি এগুলো উঠাও, এগুলো উঠাও, এগুলো গাড়িতে না রাখেন।
এটা কোনো কথা? ট্রেনের মধ্যে এত করে হাত ঢুকাই দিয়ে
ভাই একটু বলবেন আসলে এই ব্যক্তিগত পরিকল্পনা আছে, এই জায়গাগুলোতে সৌন্দর্যবর্ধক গাছ লাগিয়ে দেবো, যাতে করে কোনো ধরনের পরবর্তী সময় এরা এসে আবার করতে না পারে। হয়তো ফুল গাছ বা কোনো সৌন্দর্যবর্ধক গাছ লাগিয়ে দেবো এখানে।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নিয়ে আপনাদের আর কি চিন্তা ভাবনা রয়েছে একটু বলবেন?
ভাই ক্যাম্পাসটাকে সেফ এন্ড সিকিউর করার জন্য আমাদের যা যা করা দরকার সবই করবো, আমাদের সম্ভাব্য আইনত যা যা করা সম্ভব সবকিছু করবো ভাই।
আমরা অনেকে দেখছি এখানে সিনেমা মানুষও থাকছে যাদের বসত বাড়ি নাই, আবার দেখছি মাদক সেবনকারী রয়েছে।
তো তাদের থাকার জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয়, মানে ঢাবিতে থাকার জায়গা এটা, এটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কেন তারা থাকবে?
আপনাদের কর্মসূচি কতদিন ধরে চলবে?
এবং তার চেয়ে বড় কথা হচ্ছে এই ছিন্নমূল মানুষের অন্তরালে এখানে আমরা যেখানে দেখতে পাচ্ছি যথেষ্ট মাদক কারবারি এবং হচ্ছে এই যে ছিনতাইকারী, অস্ত্রধারী, এগুলো এখন থাকতেছে এখানে। আমরা তো এদের ছাড় দিতে পারি না, আমাদের শিক্ষার্থীর নিরাপত্তা সবচেয়ে আগে, স্টুডেন্টদের রাইট আমার সবার আগে।
এই ধরনের কার্যক্রম কতদিন অব্যাহত থাকবে?
ভাই, অভিযান করার পরে আবার এরা চলে আসবে আবার থাকার জন্য, তখন কি হবে?
না, আমরা এখানে মানে সাস্টেনেবল সমাধানের পথে হাঁটতেছি, আমরা অলরেডি কথাবার্তা বলতেছি। আমাদের বিশ্ববিদ্যালয়ের সবগুলো প্রবেশ পথে আমরা সিকিউরিটি ফোর্স রাখবো, যারা হচ্ছে কোনোভাবে এই ধরনের মাদক কারবারি, ছিনতাইকারী টাইপের লোক তাদেরকে আমরা ঢুকতে দেবে না, এটা করবো আমরা। আমরা সামনে আগাই, চলুন।
জুবাইর ভাই, সাধারণত আমরা দেখি বাংলাদেশে যে কোনো কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয় না।
আমরা করবো ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করবো।
আপনারা কি করবেন একটু বলে দেন।
আমরা তো বলেছি আমরা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রতিটা প্রবেশ পথে সিকিউরিটি ফোর্স রাখবো, যারা হচ্ছে ক্যাম্পাসের অভ্যন্তরে এই ধরনের মাদক কারবারি, ছিনতাইকারী টাইপের লোকজন যারা আছে তাদের ঢুকতে দিবে না, এটা আমরা করবো ইনশাআল্লাহ, আমরা করবো এটা।